তো আজকে আমরা এসেছি মন্দিরে পুজো দিতে। তোমরা তো অনেকেই ভিডিও দেখেছো, আজকে এই ভিডিওটা দেখো। তো এটা হচ্ছে আমাদের মন্দিরের অনেক পুরোনো বট গাছ, ভালো জানি না, ঠিক আছে, কিছু মনে করবে না, তো জানি না তো সেটাই বলবো। ওই সামনে দেখতে পাচ্ছ একটা কুঠির মতো, ওটা আমাদের আরেকটা মন্দির। আর সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা আমাদের শ্মশান, যেখানে দেহ আমাদের শ্মশানের ফুল জায়গাটা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মন্দির, দেখতে পাচ্ছ। এই মা আমার, তোমার সবার মা। তো মাকে পুজো দেওয়ার জন্য চলে এসেছি আজকে। তো আর এখানে আমার মা বাবা দুজনাই থাকেন। তো আমাদের বাবা এই সাইডে থাকেন, মা ওই সাইডে থাকেন, আলাদা আলাদা করে। তো আমি আর আমার মা চলে এসেছি পুজোর জন্য। তো ঠাকুরমশাই মাকে মালা পরাচ্ছেন, পুজো শুরু হবে আর কি। পুজো শুরু হওয়ার সময় হয়ে গেছে, অনেকক্ষণ এসেছিলাম আমরা। ফার্স্টে তো মার পুজো হয়নি, ফার্স্টে বাবার পুজো হয়েছে, সেটা দেখাইনি ভিডিওতে। ফার্স্টে বাবার পুজো হয়েছে, এবার মার পুজো হচ্ছে। তো মার মালা পরিয়েই হয়তো ঠাকুরমশাই পুজোতে বসবে, ঠিক আছে। তো অনেকদিন পর মাকে অনেকটাই ভালো লাগছে। তো ঠাকুরমশাই বসে গেছে পুজো দেওয়ার জন্য। আর গাইস, এর মধ্যে আমি একটা কথা বলি, আমার ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমরা আমাকে একটু সাপোর্ট করছো না। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। তোমরা সাপোর্ট না করে কী করে হবে বলো? মার পুজো সম্পূর্ণ, তো প্রসাদ নিয়ে চলে যাবো। টাটা, দেখো।